হ্যাঁ। নমস্কার, শুভ সকাল। আমি রবীন্দ্রনাথ বেসরা। তো এই মুহূর্তে আমি রয়েছি টাইগার হিল ইকো পার্কে। সকালবেলা গেট বন্ধ অবস্থায় রয়েছে, সকাল দশটার দিকে গেট খোলে, সন্ধ্যা ছটার দিকে বন্ধ হয়ে যায়। তো আমি আসলাম একটা কারণের জন্যেই, যে তোমার পিছনে দেখতে পাচ্ছ একটা banner টাঙানো হয়েছে, রবীন্দ্রনাথ বেসরা ব্লগস। আমার নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সবাই জানো। তো এই চ্যানেলের উদ্দেশ্যেই এই banner টা বানানো, ঠিক আছে। এই banner টাকে টাঙানোর জন্য আমরা সকাল সকাল উপস্থিত হয়েছি এই টাইগার হিল ইকো পার্কে। তো অলরেডি banner টা টাঙানো হয়ে গেছে, এই জন্যই আমি এই ভিডিওটা আপনাদের কাছে শো করাচ্ছি। অবশ্যই টাইগার হিল ইকো পার্কে আসো তোমরা, খুব সুন্দর একটা পার্ক, অনেক ফুলের গাছ লাগানো হয়েছে এখানে, অনেক এখানে জিরাফ আছে, হাতি আছে। পরিবেশটা সত্যি মনোরম পরিবেশ। হ্যাঁ, আমারও এসে সত্যি ভালো লাগছে, কারণ এখন সকালবেলা পাবলিক নেই। আজকে শিব পুজো, আজকে অনেক লোক হবে, অনেক ভিড় হবে। হ্যাঁ, এটা আমি আশা করছি। সকাল দশটা হতেই গেটটা খুলে দিবে। তোমরা টাইম টেবিলটা ঠিকভাবে জেনে নাও, সকাল দশটায় কিন্তু খুলবে, আগে আসলে কিন্তু চলবে না, ঠিক আছে। যদি তোমরা সকাল সাতটা বা আটটা নটার দিকে চলে এসো, তাহলে কিন্তু গেটের ভিতরে প্রবেশ করতে পারবে না। ওকে, এই জন্য সকাল দশটায় আসতে হবে, গেট খুলে দিবে, অনায়াসে তোমরা ঢুকে যাবে। সন্ধ্যা ছটার দিকে গেট ক্লোজ হয়ে যাবে, তার মধ্যেই তোমাদেরকে ঘুরতে হবে, ঠিক আছে। তো রবীন্দ্রনাথ বেসরা ব্লগস এই পার্কের উপর অনেক ভিডিও আপলোড করা আছে, হ্যাঁ, তোমরা এই চ্যানেলে গিয়ে সার্চ করতে পারো। ওকে, ভিডিও তোমরা অলরেডি পেয়ে যাবে। তো ঠিক আছে, thank you.